আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, এই বৃষ্টি ভেজা দিনেও আপনারা নিশ্চয়ই ভালো আছেন। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে আমাদের একজন নতুন, ইনি অবশ্য নতুন না, ইনি আমাদের একজন একদম অত্যন্ত পুরাতন ডিলার আসাদুল মেম্বার ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের সঙ্গে জড়িত আছেন। এই খাদ্য তিনি বেচাকেনা করছেন কুষ্টিয়ার মাঝিলাতে। তো এই কুষ্টিয়ার মাঝিলার আসাদুল মেম্বার ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে আগে শুরুতেই বলে দেই, zero one seven three zero one six double three double five. এই নাম্বারে যোগাযোগ করে কুষ্টিয়ার আশেপাশে যে সমস্ত খামারি ভাইরা আছেন তারা চাইলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের গোখাদ্যটা এই মেম্বার সাহেবের কাছে পাওয়া যাচ্ছে, আপনারা নিয়ে খাওয়িয়ে দেখতে পারেন এই খাদ্যের গুণগত মান কেমন এবং খাদ্যটা কতটুকু মানসম্মত। তো সেই সঙ্গে বাংলাদেশের যে সমস্ত অঞ্চলগুলোতে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ এখনও যায়নি, আপনারা চাইলে সেখান থেকে ডিলারশিপ সংগ্রহ করার জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিডের মোবাইল নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, আপনারা যোগাযোগ করে ডিলারশিপ নিতে পারেন। আর আমরা আপনাদেরকে বলি যে বাংলাদেশের যে সমস্ত অঞ্চলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা পৌঁছে গেছে তারা তো বটেই, আর যে সমস্ত অঞ্চলে এখনও এই খাদ্যটা আপনারা দেখেননি বা আপনার পশুকে খাওয়াননি তাদের জন্য আমাদের মেসেজ, মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে তিরিশটা আইটেম সমৃদ্ধ এই সুন্দর গোখাদ্যটা আছে, আপনি চাইলে এই গোখাদ্যটা আপনার যে কোনো গবাদি পশুকে আপনি খাওয়াতে পারবেন, কারণ গবাদি পশুর জন্য অত্যন্ত উৎকৃষ্ট মানের এই মিক্সার গোখাদ্য। এটা আপনার ষাঁড় গরু, গাভী গরু সহ সকল ধরনের গরুকে আপনি খাওয়াতে পারবেন। আর তিরিশটা আইটেমের কথা কাদের ভাই আপনাদেরকে বলেন, যে তিরিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা তৈরি করা আছে, আসলে আমরা সেই খাদ্যগুলোর সঙ্গে আপনাদেরকে একটু পরিচয় করে দিই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার, এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে।
খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। এতটা সময় আমরা তিরিশটা আইটেমের সঙ্গে আপনাদের একটু পরিচয় করিয়ে দিলাম। সেই সঙ্গে এই খাদ্যটা কিভাবে প্রস্তুত হচ্ছে এবং কিভাবে আপনাদের সামনে পৌঁছচ্ছে সেই বিষয়গুলো একটু আপনাদের তুলে ধরি। আমরা আপনাদেরকে এই ত্রিশটা আইটেমের কথা বললাম, যে ত্রিশটা আইটেমের মধ্যে প্রায় চোদ্দো পনেরোটা আইটেম আছে যেগুলো গুঁড়া করে একদম ফিনিশিং করে তারপরে এই খাদ্য তৈরি করা হয়। আর অন্য যে ত্রিশটা আইটেমের মধ্যে চোদ্দো পনেরোটা আইটেম আছে খোল ভুসি জাতীয়, যেগুলো গুঁড়া করার প্রয়োজন হয় না, এগুলো যেমন তেমনই মিশিয়ে এই চোদ্দো পনেরো চোদ্দো পনেরোটার সঙ্গে একসঙ্গে করে প্রায় আঠাশ ত্রিশটা হয়। এই আঠাশ ত্রিশটা আইটেম একসঙ্গে করে একদম মিশিয়ে তারপরে সাঁইত্রিশ কেজি বস্তা করা হয়। আর এই সাঁইত্রিশ কেজি বস্তাটাই মূলত এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্য। আর এই খাদ্যটা কতটা গুণগত মানসম্পন্ন সেটা আপনি যদি আপনার পশুকে না খাওয়ান তাহলে অর্গানিক খাদ্যটা আসলে বলতে কি বোঝায় আপনি বুঝতে পারবেন না। আর সেই জন্যই আমাদের এই যে এত কথা বলা আপনাদের সামনে এসে প্রতিনিয়ত, কারণ প্রতিনিয়ত আমরা শুধু আপনাদেরকে এই কথাগুলো বলি এই জন্যই যে আপনারা যারা গবাদি পশু লালন পালন করেন তারা যদি এই গবাদি পশুগুলোকে সুস্থ রাখতে চান, ভালো রাখতে চান, নিরাপদ রাখতে চান, উৎপাদন বৃদ্ধি করতে চান, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো মানের এই গোখাদ্যটা। তো আমরা এই মেম্বার সাহেবের আজকের যে গাড়িটা যাচ্ছে সেই গাড়ি লোডের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। সেই সঙ্গে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য, চোদ্দোশো পঞ্চাশ টাকা টোটাল। আর যারা ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের গাড়ি নিতে চান খামারের জন্য তারা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন, করে আপনার খাদ্য আপনি নিয়ে যেতে পারেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।